তৃণমূলকে চোর বলে বিজেপিকে জেতানো, তৃণমূলের সবাই চোর নয়, একটা দুটো লোক সিপিএম থেকে আসা, এখান থেকে আসা কিছু হতে পারে, তার জন্য কোর্টে কেস চলবে, কেস বিচার করবে, আইন আইনের মতো চলবে। আপনি কে? ইডিকে বলছেন যাও গিয়ে থ্রেট করে এসো, সিবিআই পাঠিয়ে দিচ্ছেন সবার বাড়িতে, ইডি পাঠিয়ে দিচ্ছেন, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছেন, আর ইডি বলছে ডেকে বিজেপি করে না, এ নেই তো হো নেই হোগা। আমাদের একটা কয়েকদিন আগে খুব
তৃণমূলের সবাই চোর নয়, তার মানে তৃণমূলে চোর আছে, সেটা কার্যত মেনে নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমরাও তো বলছিলাম যে তৃণমূল কংগ্রেসে অনেক চোর আছে, আমরাও বলছিলাম, যদিও বিজেপি বলে যে সবাই চোর, ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর, কিন্তু তৃণমূল কংগ্রেস যে চোর মুক্ত পার্টি নয় সেটা সুপ্রিমো নিজেও স্বীকার করছেন যে তৃণমূল কংগ্রেসের সবাই চোর নয়, কিন্তু চোর মুক্ত তৃণমূল সেটাও বলতে পারেননি। আবার ঘুরিয়ে দিচ্ছেন, একজন দুজন যারা সিপিএম বা অন্য পার্টি থেকে এসছে তাদের বিচার হচ্ছে, তুমি বলার কে, তাদের বিচার হচ্ছে। আরে চোর ধরতে গেলে তো ইডি সিবিআই কে তো লাগবে, তো তারা তো যাবেই, তারা কে এরকম বললে তো প্রশ্ন হবে না, এই প্রশ্ন তো টিকবে না। আর আপনার পুলিশ তো ধরবে না, ধরেনি তো, সেই জন্যই তো সেন্ট্রাল এজেন্সিকে নামাতে হয়েছে। তোমরা কে বললে তো লাভ নেই। আর এইসব কথা ঘুরিয়ে কি লাভ? বিজেপি পার্টি করো না তাহলে ছেড়ে দেবো, তাই তো, এরকম একটা ব্যাপার বলতে চাইছেন। সেটা যাই হোক, আপনার পলিটিক্যাল ব্যাখ্যা আপনি দিচ্ছেন বটে, কিন্তু এটুকু পরিষ্কার আপনার অজান্তেই হয়তো বেরিয়ে গেল কিনা, বা সাফাই দেওয়ার চেষ্টা করছেন যে ও ঠিক আছে একজন দুজন আমি তো ভালো সৎ, আমরা সৎ, এটা হয়তো বোঝানোর চেষ্টাতে এই জন্যই বলেছেন যে তৃণমূলের সবাই চোর নয়। কিন্তু এটুকু প্রমাণ হয়ে গেল আপনার কথাতে যে তার মানে তৃণমূল কংগ্রেসে চোর আছে, চোরেরা তৃণমূল কংগ্রেসে আছে, তার মানে চোরেদের দল তৃণমূল কংগ্রেস, এটা এস্টাবলিশ হয়ে গেল আপনার কথাতে। আপনি আর বাইরে কোথাও গিয়ে বলতে পারবেন না সততার প্রতীক, কারণ আপনি চোর ধরেননি, ধরছে সেন্ট্রাল এজেন্সি, আর আপনি নিজেও স্বীকার করছেন যে চোর আছে। এখন বলেছেন যে সিপিএম থেকে, তো সিপিএম থেকে আপনি তাহলে কাদেরকে নিয়েছিলেন? চোরদেরকে নিয়েছিলেন? আপনার পার্টি সিপিএম থেকে লোকজনদেরকে নেওয়া হয়েছিল, তাহলে কি চোরদেরকে নেওয়া হয়েছিল? তাহলে নেওয়ার পরে তাদেরকে সম্পদ কেন বলতেন? আমি জানি না শেখ শাহজাহানকে উদ্দেশ্য করে কথাটা বলছেন কিনা, তো শেখ শাহজাহানকে তো সম্পদ বলেছিলেন আপনি, খুব ভালো ছেলে, বিরাট কাজ করে, এবং দুদিন আগেও, দুদিন না এই কিছুদিন আগেও বিধানসভাতে বলেছেন যে শাহজাহানকে টার্গেট করেছে ইডি। আজকে সিপিএম এর যখন মানে আজকে যখন ধরা পড়ে পড়ে গেছেন, যখন বেহাল অবস্থা, শাহজাহানকে আর বাঁচানো গেল না, শাহজাহানের অনেক সব কুকীর্তি সামনে চলে এসছে, আর হয়তো অনেক কিছু তথ্য সামনে আসবে, অমনি বাস সিপিএম কানেকশন টেনে দিলেন। এতদিন তো বলছিলেন যে আমাদের সম্পদ, খুব ভালো ছেলে, খুব কাজের ছেলে, ধরা পড়তে এবার অন্য লাইন খুঁজছেন, হ্যাঁ সিপিএম অন্য দল থেকে। আচ্ছা, পার্থ কোন দলে ছিলেন, বালু কোন দলে ছিলেন, কেষ্ট কোন দলে ছিলেন, আরো সব আপনাদের সব যারা, শান্তনু কোন দলে ছিলেন, আরো সব অনেকে, এরা সব কোথায়, কোন দলের থেকে সব হয়েছে হয়েছে এটা কোন দলে? বিনয় মিশ্র কোথায় চলে গেল, তার কোথা থেকে রাজনৈতিক উত্থান? হুম, আপনার ভাইপোর সম্পর্কে এত প্রশ্ন উঠছে, তিনি কোন দলে? আপনার ভাইপোর সম্পর্কে, ভাইপোর কোম্পানি সম্পর্কে যে প্রশ্ন তৈরি হয়েছে সেটা কেন হয়েছে, তিনি কোন দলের? হ্যাঁ, শুধু বাহানা খুঁজছেন একটা, না সিপিএম বলে একটা বাহানা করে মানে বেঁচে যাব। তো যাই হোক, আপনি স্বীকার করেছেন যে আপনার দল চোর মুক্ত নয়, দলে চোর রয়েছে। আপনি হয়তো নিজেকে সততার সৎ বলে বোঝানোর চেষ্টা করছেন বা আরো কাউকে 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 হয়তো চেষ্টা করছেন, কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন কত চোর, কত জন, কত এমএলএ আপনাদের, মানিক ভট্টাচার্য, আরো সব আছে না, জীবন কৃষ্ণ, এসব কতজন তো তারা বন্দী হয়ে রয়েছেন। তো মানে সিপিএম এর কোথায় কানেকশন খুঁজে পাচ্ছেন, কতজনের ক্ষেত্রে কানেকশন খুঁজে পাচ্ছেন? আর সিপিএম থেকে চুরি ভাই আপনি নিয়েছেন কেন? হ্যাঁ, এখন উল্টোপাল্টা বলে বাহানা দিয়ে চলে যাচ্ছেন। তবে আপনি স্বীকার করেছেন একটা কথা, এটা মানতে হবে যে আপনার দল মানে আপনার দল চোর মুক্ত নয়, চোর আছে, চোর আছে। এখন দু একজন ধরা পড়েছে, হ্যাঁ সত্যি ধরা পড়ার সংখ্যাটা কম, তাদেরকে বাহানা দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু এখন হয়তো অনেক চোর আছে আপনার দলে, ধরা পড়েনি। তখন ধরা পড়লে আমি জানি না আবার কি ব্যাখ্যাতে আসবেন। আর যদি ব্যানার্জি পরিবারেরও কেউ কখনো ধরা পড়ে যায়, ধরা পড়ে যায়, এসব অভিযোগ সামনে এসছে, ধরা পড়ার কথা, যদি কখনো ধরা পড়ে, আমি জানি না তখন আপনি কি বলবেন। দর্শক, তাহলে এটুকু তো পরিষ্কার, আর তো তৃণমূল কংগ্রেসের লোকেরা বলতে পারবেন না যে আমাদের দলে কোনো চোর নেই, সতের মানে সতের দল, সৎ লোকজনদের দল, এটা তো বলতে পারবে না। নেত্রী সুপ্রিমো নিজে স্বীকার করছেন যে আমাদের দলে সবাই চোর নয়, মানে চোর আছে, সবাই নয়, চোর আছে, এটা এটা স্বীকার করেছেন। সংখ্যাটা এক্স্যাক্টলি বলতে পারেননি, কিন্তু চোর আছে এটা স্বীকার করেছেন। ফলে এবার আপনারা যারা বলছিলেন আরো জোর জোর গলাতে বলতে পারেন, আমার মনে হয় বিজেপি তো আরো জোর গলাতে বলবেন যে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সুপ্রিমো নিজে বলেছেন যে চোর আছে।
এরপর দর্শক একটা গল্প বলেছেন, আমি তো বুঝে উঠতে মানে ক্লিয়ারলি বুঝতে পারছি না কার উদ্দেশ্যে কথাটা বলেছেন, আমি আপনাদেরকে শোনাবো। একজন সম্পর্কে কথা বলেছেন, আমার পুরোটাই তো গল্প কথাই মনে হচ্ছে, নাকি সত্য যার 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 কথা বলছেন তিনি ওইটাই বলেছেন কিনা, আগে দর্শক শুনুন তো।
ইম্পর্টেন্ট ছেলেকে ডেকেছিল, তার কাছ থেকে শুনলাম তাকে বলেছে आप एक काम करो, हम तो पॉलिटिकली आपको बुलाया। তো ও বলেছে বুলে বুলাইয়ে नहीं, आपको थोड़ा इंतजार करने पड़ेगा, কিছুক্ষণ অপেক্ষা করতে পড়বে করবে। এবার সে কিছুক্ষণ অপেক্ষা করেছে, এবার বলছে এক রাজনৈতিক ব্যক্তি কা ফোন আয়েগা, এক পলিটিক্যাল লিডার কা ফোন আয়েগা। এবার ফোন এসেছে, ফোনে কি বলছে, তোমাকে বলে দিলাম তুমি কিন্তু বিজেপির কোনো জায়গায় প্রচার করবে না, বিজেপি যা বলবে তাই শুনবে। বুঝুন, এর নাম হচ্ছে বিজেপি। এত ভয়ানক কুৎসিত দল আমি দেখিনি।
উনি বললেন যে এজেন্সি ওনাদের একজন ইম্পর্টেন্ট ছেলেকে ডেকেছিল, ডেকে বলেছিল একটা পলিটিক্যাল ফোন আসবে, তো সেই ফোনে বলা হয়েছে নাকি যে অন্য কোথাও মানে বিজেপির বিরুদ্ধে প্রচার করতে যাবে না, এরকম নাকি বলা হয়েছে। নাম বলেননি, নামটা বলে দিলে পরিষ্কার হয়ে যেত। এত বড় একটা অ্যালিগেশন আনছেন যে এজেন্সি এরকম কথা বলেছে, নামটা পরিষ্কার করে বলে দিলেই ভালো হতো, কেন বলতে পারলেন না? দম নেই, শুধু মানে মিথ্যা কুৎসা করার চেষ্টা হচ্ছে। এত বড় একটা সিরিয়াস অ্যালিগেশন যে এজেন্সি ডেকে তাদের একটা গুরুত্বপূর্ণ ছেলেকে বলেছে যে বিজেপি এলাকাতে প্রচারে যাবে না। যদি এইরকম পলিটিক্যাল একটা ফোন আসে এজেন্সির দপ্তরে, সেন্ট্রাল এজেন্সির দপ্তরে কোনো কাণ্ডে তাকে ডাকার পরে, এটা তো একটা সিরিয়াস অ্যালিগেশন। হুম, এটা তো একটা সিরিয়াস অ্যালিগেশন, এটা এটা জাস্ট একটা ওই মঞ্চে দাঁড়িয়ে বলার মতো না, এটা সিরিয়াস একটা অ্যালিগেশন, খুব মারাত্মক একটা অ্যালিগেশন যে সেন্ট্রাল এজেন্সি একটা কাণ্ডে ডেকেছে তদন্তের জন্য, সেখানে পলিটিক্যাল ফোন আসে, এসে বলে এই, এটা সিরিয়াস অ্যালিগেশন, ছেলে খেলা কথা নয়, এতটা সহজভাবে বলে দেওয়ার কথা নয়, এবং নাম না করে বলারও কথা নয়, নাম করে বলার কথা, এত একটা এত বড় একটা কথা, কিন্তু কেন সেটা বললেন না? এবং সেটা তো বেশ, আমি জানি না কার কথা বলছেন, আমার তো কোথাও একটা মনে হচ্ছে ওই অভিনেতার কথা বলছেন মনে হয়, যে অভিনেতাকে দিল্লিতে ডেকেছিল গরু পাচার কাণ্ডে, কদিন আগে ডাকা হয়েছিল না, আট ঘন্টা না ন ঘন্টা ছিলেন ওখানে, যেটা বলতে চাইলেন যে বসিয়ে রাখা হয়েছিল, বসিয়ে রেখে পলিটিক্যাল ফোন এলো, বাস তারপরে ছেড়ে দিল, এরকম একটা মানে এমন বলার চেষ্টা হচ্ছে যেমন ওই যে কাণ্ডে ডাকা হয়েছে সেই কাণ্ডের কোনো তদন্ত হয়নি, এমন একটা বলার চেষ্টা হচ্ছে, শুধু পলিটিক্যাল। সব কিছুর মধ্যে দেখবেন একটা political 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 motivated motivated বলে ওই চুরি জোচ্চুরিগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন।
আর আমি তো মাঝে মধ্যে বলি যে চোরেদেরকে বাঁচানোর যে প্রয়াস দেখি তার মধ্যে, এইসব দেখলে তো লোকজন তো বলবেন এ তো চোরের মায়ের বড় গলা, কারণ চোরেদের পাশে থেকে যাচ্ছে না। আর এইরকম একটা এরকম একটা অ্যালিগেশন এসছে, আর আপনি এরকম শুধু একটা আজকে এতদিন পরে সভাতে বলছেন, এটা মানতে হবে? যদি সত্যি এটা ঘটে থাকে এটা মানতে হবে। আর যদি মিথ্যা করে বলে থাকেন ওই অভিনেতা, তাহলে তার কথা ভাবতে হবে। এ কোন অভিনেতা? ওই থার্টি পার্সেন্ট অভিনেতা নাকি? থার্টি পার্সেন্ট অভিনেতা যার নামে এখন নতুন ট্যাগ হয়ে গেছে, ওই অভিনেতা মিথ্যা করে বলেছেন বাইরে এসে, হয়তো উত্তর দিতে পারেননি, মিথ্যা করে এসে বাইরে এসে বলেছেন এসব কথা দিদিকে। আর যদি সত্যিই বলে থাকে এজেন্সি, মানে পলিটিক্যাল ফোনের আসার পর বা পলিটিক্যাল ফোনকে যদি এরকম সুযোগ দেওয়া হয়ে থাকে তাকে বলার জন্য, সেটা তো অন্যায় হয়েছে, সেটা তো অন্যায় হয়েছে। এটাকে আমরা কখনো সাপোর্ট করবো না। যে তদন্তের জন্য ডাকা হচ্ছে হয়েছে, সেই তদন্তের রিলেটেড প্রশ্ন করা হবে, কোনো পলিটিক্যাল অফারের তো কোনো ব্যাপার নয়। আর এজেন্সির দপ্তরে ওইরকম হবে এটা তো আমরা আশা করছি না, এটা ভাবতে পারছি না। এতটা কাঁচা কাজ, এতটা এরকম কাজ করে বলে আমার মনে হচ্ছে না যারা সেন্টারে রয়েছেন। তাহলে এটা কি মিথ্যা? বিজেপিকে দাগার চেষ্টা হচ্ছে এইভাবে ভুল ভাল বকে। সব ন্যাকা নাকি? মানে বাংলার মানুষ কি সব অবুঝ? যা বলবেন, যা গল্প শোনাবেন সব শুনে নেবেন? আমার দর্শক ওই ওই থার্টি পার্সেন্ট ওই যে অভিনেতা না, ওকে আমার বিরাট সন্দেহ, নিজেকে বিরাট সৎ বলে জাহির করার চেষ্টা করেন। আমি একটা বিষয়ে তদন্ত চালাচ্ছি, গতকালকে একটা অডিও রেকর্ড সামনে এসেছে, আমি দেখিয়েছি আপনাদেরকে। আমি তার গভীরে যাওয়ার চেষ্টা করছি, আমি দেখবো সেই অভিনেতার সঙ্গে কোনো কল রেকর্ড আছে কিনা, আমি খোঁজ করার চেষ্টা করছি, ফাঁস করে দেবো। এই ন্যাকামি ভণ্ডামি, নিজেকে অভিনেতা বলে খুব আহ সৎ বলে জাহির করার চেষ্টা হয়, আর বাজারে ভণ্ডামি করে বেড়াবেন, ভুলভাল কথা বলে বেড়াবেন, সেটা সহ্য করা যাবে না, সহ্য করা যাবে না। আমি দেখছি তার বিষয়ে আর কি পাওয়া যায়। দর্শক কি বলবেন, সত্যি কি এরকম কিছু হতে পারে? এজেন্সি তো এরকম মানে ডেকে ফোন করে এভাবে বলা সম্ভব নাকি গল্প কথা? গল্পটা কে করছেন? ওই অভিনেতা করছেন না দিদি করছেন নাকি যৌথভাবে করছেন? দর্শক আপনাদের কাছ থেকে উত্তর চাই, আপনারা বলবেন, কিন্তু ওটার বিষয়ে বলবেন যে আজকে অন্তত স্বীকার করলেন তৃণমূল কংগ্রেস চোর মুক্ত দল নয়, চোরযুক্ত দল। যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।